নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, 2025 সালের মে মাসের 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত তাদের ভাগ্যফলের বিশেষ কিছু বৈশিষ্ট্য, পজিটিভ, নেগেটিভ, তাদের ভাগ্যফলে কোন ঘটনা ঘটতে পারে এবং কোন ঘটনা তাদের অত্যন্তই বিপজ্জনক হতে পারে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তবে আসুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি, 2025 সাল s নামের মানুষদের জন্য কিন্তু বহু ওঠানামা নিয়ে এসেছে। তাদের সম্পর্কের ক্ষেত্রে বলুন বা কর্মক্ষেত্রে, আর্থিক দিক থেকেও বহু রকম বাধা বিপত্তি আসবে এবং তারা যতটা কর্ম করবেন তার আকাঙ্ক্ষিত ফল হয়তো পাবেন না। রাশির তথ্য আপনাদের কিছুটা এরকমই। তবে দর্শক বন্ধুরা, একটি বিষয় এক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, আপনারা 2024-এ যেমন কর্মফল পাননি, উপরন্তু অনেক কিছু ক্ষতি হয়েছে আপনাদের, 2025টা এরকম নয়, আপনাদের জন্য কিন্তু বেশ পজিটিভ দিক নিয়ে আসবে। কর্মের সুযোগ, কর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। শুধু তাই নয়, আপনার সম্পর্কের দিকেও নতুন সম্পর্ক গড়ে তুলতে বিভিন্ন পজিটিভ দিক সেটা কিন্তু এই 2025-এই আপনারা দেখতে পাবেন। তবে আসুন আমরা প্রথমে পজিটিভ দিকগুলো নিয়ে আলোচনা করি, এরপর বাধাগুলি জেনে নেব, যাতে আমাদের কর্মক্ষেত্রে আমরা কোন কার্য করলে তাতে সমস্যা ক্রিয়েট হবে না বা কর্মটি ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে সেই সম্পর্কে জেনে নিতে পারি। প্রথমেই বলি সম্পর্কের বিষয় নিয়ে। পারিবারিক সম্পর্ক হোক বা s নামের মানুষদের প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ক বলুন, কি রকম কাটবে তাদের সম্পর্কের এই দূরত্ব সেই সম্পর্কে বলি। প্রথমেই বলি, যে সমস্ত s নামের মানুষেরা তারা পরিবারের থেকে দূরে আছেন বা আপনাদের কোনো না কোনোভাবে আপনারা প্রিয় মানুষদের থেকে দূরে আছেন, তাদের বলি তাদের সম্পর্কে প্রচুর পরিমাণ পজিটিভিটি আপনারা দেখতে পাবেন। তারা তাদের পারিবারিক দিক থেকে আরো বেশি কানেক্টেড ফিল করবেন এবং আপনার দূরে থাকা মানুষ আপনাকে কিন্তু স্মরণ করছে বর্তমান সময়। শুধু তাই নয়, 2025 সালের মে মাসের এই 26 তারিখ থেকে 31 তারিখ সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন পজিটিভ দিক নিয়ে আসবে। প্রিয় মানুষ বা প্রেমিক প্রেমিকা হতে পারে আপনার স্ত্রী বা আপনার পার্টনার, তার সঙ্গে কিন্তু আপনার সম্পর্কে উন্নতি ঘটবে। হ্যাঁ, ছোটখাটো মনোমালিন্য ঘটতে পারে এবং এই মনোমালিন্য কিন্তু পজিটিভ দিকে গিয়ে আপনার রিলেশনশিপকে অত্যন্ত স্ট্রং করে তুলবে, যেটি s নামের মানুষদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি ঘটনা। সম্পর্কের ক্ষেত্রে আপনারা প্রিয় মানুষের সঙ্গে শুভ সময় কাটানোর মতো একটি পরিস্থিতি পাবেন। শুধু তাই নয়, আপনার পারিবারিক ক্ষেত্রেও সম্পর্কের দিকে বেশ কিছু যে নেগেটিভ দিক ঘটছিল সেগুলো পজিটিভে পরিণত হবে। আস্তে আস্তে করে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। এই 26 থেকে 30 তারিখ 31 তারিখের মধ্যে আপনাদের দেখবেন বহু কিছু ঘটছে যা সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং পজিটিভ হবে অবশ্যই, যা আপনাকে অত্যন্তই আনন্দের সাথে রাখবে, আনন্দদায়ক হবে আপনার জন্য। দর্শক বন্ধুরা, এই গেল সম্পর্কের বিষয়, যেটা s নামের মানুষদের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। তবে বর্তমান সময়ে s নামের মানুষেরা কর্ম নিয়ে বহুত ভুগছেন। এই যে বিষয়টি, এটা নিয়ে কথা না বললেই নয়। কর্মের দিক থেকে যারা প্রতিনিয়ত চেষ্টা করে চলেছেন এবং নতুন কর্মের দিকে এগিয়ে যেতে চাইছেন, হতে পারে আপনি একটি কর্ম করতে করতে আরেকটি কর্মের কথা ভাবছেন, তাহলে তাদের বলি, নতুন কর্ম শুরু করার জন্য যে প্রথম স্টেপ, সেই স্টেপটি অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আপনার আর্থিক উন্নতির জন্য যদি আপনি সেই স্টেপটি নেওয়ার আগে 10 জনের কাছে পরামর্শ নেন খুব ভালো, কিন্তু 10 জনের যদি আপনি কথা শুনে কার্য করতে চান তাহলে কিন্তু এটি অত্যন্তই খারাপ হবে। যেটি আপনার মনে হচ্ছে আপনি করুন। আপনার কর্মের ক্ষেত্রে আপনার এক্ষেত্রে সব থেকে বেশি ইনভলভমেন্টস থাকা প্রয়োজন। দর্শক বন্ধুরা, একটি বিষয় খেয়াল রাখুন, কর্মের দিক থেকে বহু সুযোগ আসবে বর্তমানে। আপনি কোনো কর্মকে ছোট না ভেবে কর্মকে জাস্ট করতে শুরু করুন এবং অবশ্যই কঠোর পরিশ্রম করুন। যে কর্মের সঙ্গে আপনি যুক্ত আছেন সেই কর্মে মন দিন এবং পরবর্তীকালে আপনি কিভাবে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আর্থিক ক্ষেত্রে উন্নতি করতে চাইছেন, সেই দিকে চিন্তা ভাবনা করা, অর্থকে কিভাবে বৃদ্ধি করবেন তার প্ল্যানিং করা, এটা অত্যন্ত প্রয়োজন বর্তমান সময়ে s নামের মানুষদের জন্য। তাই এটি আপনারা অবশ্যই করুন।
আর্থিক ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে, বিভিন্ন দিক থেকে অর্থ আসার সম্ভাবনা বর্তমান। সম্পর্কের দিক থেকেও নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা বর্তমান। তবে খরচের পরিমাণ বৃদ্ধি পাবে। নেগেটিভের মধ্যে যেটি আমি আপনাদের বলবো, খরচা বাড়বে প্রচুর, হাত থেকে টাকা পয়সা উড়ে যাবে বা টাকা পয়সা অভাব ঘটতে পারে। কোনো না কোনোভাবে আর্থিক ক্ষেত্রে আপনি আপনার পরিবারকে হেল্প করতে পারবেন না। অর্থের দিক থেকে আপনাকে যদি অনেক বেশি ইনকামের জন্য আপনি যে রাস্তা খুঁজছেন সেই রাস্তায় কিন্তু খুব তাড়াতাড়ি নেমে পড়তে হবে। এবং মার্চ মাস থেকে এই যে সম্ভাবনা নতুন কর্ম শুরু হওয়ার, এই রকম সম্ভাবনা কিন্তু বারংবার আসে না। মে মাসের এই শেষেও এই সম্ভাবনা রয়েছে। তাই নতুন কর্ম যারা শুরু করতে চাইছেন তারা ভগবানের নাম করুন এবং শুরু করে দিন। দেখুন অবশ্যই তাতে আপনারা উন্নতি করতে পারবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। তবে আরও যে নেগেটিভ একটি বিষয় যেটি আমি আপনাদের জানাবো, এই 5 দিনের মধ্যে কিন্তু বহু রকম নেগেটিভ ঘটনা ঘটবে, বাধা আসবে প্রচুর, মন ভেঙে যাওয়ার মতো প্রবণতা হতে পারে। আবার উল্টো দিকটাও হতে পারে যে সমস্ত কিছু খুব ভালো হলো, পজিটিভ হলো। তবে মাঝামাঝির কোনো সিস্টেম নেই, আপনাদের সঙ্গে খুব ভালো হবে নাহলে খুব খারাপ হবে। এই দিকটা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ যেটা রাশিতে আপনার বর্তমান। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজকের ভিডিওর পর্ব এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের ভিডিওর এই পর্ব এখানে শেষ করলাম। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরের দিন নতুন এমনই তথ্য নিয়ে আবারও আপনাদের কাছেই হাজির হয়ে যাব। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রত্যেকের মঙ্গল কামনা করি। ধন্যবাদ।